দেখুন, রাতারাতি যে ওজন বেড়ে গেছিলো এটা Vinesh Phogatও জানতো এবং কোচরাও জানতো, কোচিং স্টাফরা যারা জানতো ছিল তারাও জানতো। ব্যাপারটা হয়েছিল গত গতকাল তিনি তিনটা বাউট খেলেছিল, সেমিফাইনাল নিয়ে তিনটা ম্যাচ খেলেছিল। উনপঞ্চাশ পয়েন্ট নব্বই কেজি ছিল তার ওজন যখন প্রথম রাউন্ডে তিনি খেলেন, এবং তারপরে কন্টিনিউ তিনটা ম্যাচ খেলার পর তার ওজন মানে সেমিফাইনাল খেলার পর দেশবাসী সবাই উৎসাহ ছিল যে প্রথম গোল্ড মেডেলটা হয়তো Vinesh Phogatের হাত ধরেই আমরা পাচ্ছি। তো সকালের যে খবর যে একশো কেজি ওজন বেশি হয় তিনি ফাইনাল থেকে ছিটকে যান, এর কারণ ছিল কি, কারণ বা কি হয়েছিল যে সেমিফাইনাল খেলার পর সেমিফাইনাল খেলার পর তার ওজন হুট করে দু কেজি বেড়ে যায়। মানে যেখানে উনপঞ্চাশ পয়েন্ট নব্বই ছিল সেখানে তার ওজন হয় বাহান্ন পয়েন্ট সাত। তো দু কেজি ওজন বেড়ে যাওয়ার পর এটা সবারই একটা মাথায় বাজ পড়ে এবং তারও মাথায় বাজ পড়ে, এবং যত রকম ভাবে পারা যায় তিনি চেষ্টা করেন, রানিং করেন, রাতারাতি জগিং করেন, স্কিপিং করেন, এমনকি চুলও কাটা হয়, তার ড্রেস ছোট করা হয়, হাতের নখ যত ছোট করা যায় সব রকম ভাবে চেষ্টা করা হয়েছিল, এবং একশো গ্রাম একশো গ্রাম তিনি কমাতে পারেননি। এবং এর যে কারণ সেটা বিভিন্ন যারা রেসলার ছিলেন, সিনিয়র রেসলার বা রেসলার কোচ, এবং সব থেকে বড় কথা তার যে ডক্টর ছিলেন সেই ডক্টর জানিয়েছেন যে একটা সময় একটা পর্যায়ে ঘাম আসতে বন্ধ করে বন্ধ হয়ে যায়। যখন ঘাম আসতে বন্ধ হয়ে যায় তার যে এই যে স্কিপিং করা, রানিং করা, জগিং করা যে কাটাকাটনিগুলো, এটার পরে শরীরে ঘাম আসা বন্ধ হয়ে যায়। তো ঘাম আসা বন্ধ হওয়ার কারণেই তার ওজনটা হয়তো কমেনি, এটাই কারণ। কারণ মানে অলিম্পিকের রেসলিং এর যে নিয়মটা, প্রত্যেকটা ম্যাচের আগে এই নিয়মটা হয় যে ওজন মাপা হয়, সেমিফাইনাল পরে ফাইনালের আগেও ওজন মাপা হয়েছিল, এবং তার আগে যে নিয়মটা নিয়মটা আছে যে পনেরো মিনিট হাতে সময় থাকে, এবং পনেরো মিনিট হাতে মানে প্লেয়ারকে সময় দেওয়া হয় যে যতটুকু ওজন কমানোর এই পনেরো মিনিটে তোমাকে কমাতে হবে। এবং পনেরো মিনিট আগেও কিন্তু সারা রাত তিনি পরিশ্রম করেছেন, কোনো মতেই সেটা হয়নি, এবং সেই পনেরো মিনিটও সেই একশো গ্রাম কমাতে পারেনি। সেই কারণেই ফাইনাল থেকে তাকে ছিটকে মানে ছিটকে দিয়েছে বা ফাইনাল তিনি খেলবে না। তো সবাই হতাশ এবং হতাশজনক কি ব্যাপার এটা, কারণ সবাই আশা করেছিল যে Vinesh Phogat হয়তো ভারতের হয়ে প্রথম গোলটা প্যারিস অলিম্পিক থেকে নিয়ে আসবে, এবং আমরা সবাই আশাবাদী ছিলাম যেভাবে তিনি পারফরমেন্স করেছিলেন, আমরা সবাই আশাবাদী ছিলাম যে এই গোল প্রথম গোলটা প্যারিস অলিম্পিক থেকে তিনি নিয়ে আসবেন। তবে সব রকমভাবে তিনি চেষ্টা করেছেন, এবং এই খবরটা শুনে যখন তিনি ফাইনাল থেকে ছিটকে যান তিনি অসুস্থ হয়ে পড়েন, কারণ সেমিফাইনালের পরে এতটা খাটাখাটনি করার পর শরীরে কিচ্ছু ছিল না, যখন ঘাম আসতে বন্ধ হয়ে যায়। তো পিটি উষা তিনিও তাকে দেখতে চান, তো কিছু করার নেই, এটা হওয়ার ছিল। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।